তারা আসা পর্যন্ত ওটা বুথ থাকবে, তারা ভোট দেওয়ার পরে ভোট, তারপর সমস্যা শেষ হলে এটা বন্ধ করা হবে বুথ। তবে যেটা দেখেছি সাংবাদিক সাহেব যে প্রশ্ন করেছেন সেটা হচ্ছে, আগের দিনে এই ভোটের জন্য কত লোক, আমাদের কত নেতাকর্মী আজকে গুম হয়েছেন, হত্যা করেছে, তাদেরকে মৃত্যুবরণ করেছেন, জেল কেটেছেন, আহত হয়েছেন এবং আমাদের, আমি ব্যক্তিগত জেল খেটেছি দুই মাস। আমাদের নেতা কর্মীরা কোনোদিন বাড়িঘরে থাকতে পারে নাই। শুধু এই স্বৈরাচার সরকার, যেহেতু তারা ভোটের হয় নাই, জনগণের সরকার নয় বিধায় তারা এই কাজগুলো করতে পেরেছে স্বৈরাচারীভাবে, সব জায়গায় তারা এভাবে দখল করেছে। কিন্তু আজকে সাব রেভিনিউ অফিসটা গুরুত্বপূর্ণ, গভর্নমেন্টের সবচেয়ে গুরুত্বপূর্ণ একটা রেভিনিউ, একটা গভর্নমেন্টের খুব গুরুত্বপূর্ণ একটা অফিস। সে অফিসে জনগণ আপনার আজকে তারা সুন্দরভাবে তাদের যে কমিশন আছে, কমিশনের মাধ্যমে তারা সে ভোট প্রয়োগ করেছে। সে ভোটের মাধ্যমে আজকে তারা প্রমাণ করবে যে মানুষের অধিকার কায়েম হয়েছে এবং তারা সেবা সুষ্ঠুভাবে তারা পরিচালনা করবে। অতীতে এই জায়গায় লক্ষ লক্ষ টাকা, আমি আজকে আপনাদের আপনার আপনার মাধ্যমে আমি গভর্নমেন্ট সরকারের দৃষ্টি আকর্ষণ করব। দুদক আছে আমাদের, আমাদের যারা অন্যায় করেছে, যারা বিভিন্নভাবে টাকা লুট করেছে এই অফিসের, আমি মনে করি সেগুলো তারা খতিয়ে দেখবে এবং আগামী দিনে এদের শপথ করেছে যে সরকারি টাকা জনগণ হয়রানি কোনোটাই তারা করবে না, জনগণের জন্য নিরাপত্তা থাকে। এখানে কোনো জনগণের নিরাপত্তা ছিল না। যারা যখন এ নিয়ে আসতো, দলিল করতে আসলে বিক্রেতা আসতো, ক্রয় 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 যিনি ক্রয় করতেন তিনি আসতেন, বিক্রেতা আসতেন, সেখানে তাদেরকে লাঞ্ছিত হতে হচ্ছে, টাকা দিতে হচ্ছে, বহু লোককে অপমান করে তারা এখানে করেছে। আমাদের জানা মতে এই আওয়ামী লীগের কিছু ঠান্ডা পান্ডা, আওয়ামী লীগের কিছু খারাপ লোক বসাই দিচ্ছে, তারা তাদেরকে প্রত্যেক দিন তাদেরকে এবার যন্ত্রণা দিতে।